সম্মানিত ভিউয়ার্স, আমি শ্রীকান্ত, আর আমার পাশে দাঁড়িয়ে আছে আমার বড় ভাই গুলাম সারোয়ার ভাই, আমার প্রিয় ভাই। আজকে দীর্ঘ পঁচিশ বছর থেকে আমার এই ভাইয়ের সাথে আমার সম্পর্ক। উনি আমার দোকানে আসে, ওনার যতগুলো মোবাইলের প্রয়োজন হয় উনি আমার কাছ থেকে নিয়ে যায়। তো ওনার মাধ্যমে আমি এই মেসেজটাই দিতে চাই, যারা যারা আমার ভাইয়ের আইডি থেকে, আমার ভাইয়ের পেজ থেকে ভিডিও দেখে আমার দোকানে প্রোডাক্ট কিনতে আসবে, তাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। এবং আমার এই দোকান আজকে দীর্ঘ পঁচিশ বছর থেকে আমি পরিচালনা করে আসছি। বাংলাদেশের যত ধরনের অফিসিয়ালি অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সব ফোন আমাদের দোকানে পাবেন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা ব্লগ করেন, যারা বিভিন্ন ধরনের ভিডিও বানান এবং যারা ভালো র্যাম রোমের মোবাইল চান, আপনারা আমাদের এই শপ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের এই শপে বাংলাদেশের সব ধরনের অফিসিয়ালি ফোন পাবেন। রিয়েলমি, অপো, ভিভো, স্যামসাং যত ধরনের ফোন রয়েছে, তাছাড়া ইনফিনিক্স রয়েছে, টেকনো রয়েছে, সব ধরনের ফোন আমাদের কাছে পাবেন। তো আপনারা দেরি করবেন না। কোনো ধরনের ফোন নিতে যখন আপনারা সিলেট যাবেন তখন ডিসকাউন্ট পাবেন না, আর ভাইয়ের পেজ দেখে, ভিডিও দেখে যখন আমার শপে আসবেন তখন আপনারা বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই ডিসকাউন্টটা সচরাচর আপনারা সিলেট গেলে পাবেন না, ঢাকা গেলে পাবেন না, অন্য অন্য জায়গা থেকে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়াও রয়েছে এই যে কিস্তির সুবিধা, দেখতে পাচ্ছেন এখানে কিস্তির সুবিধা রয়েছে। এখানে হাই রেঞ্জের ফোন শুরু করে লো রেঞ্জ দশ হাজার টাকা পর্যন্ত, দশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত ফোন পেয়ে যাবেন কিস্তিতে। কিস্তিতে ফোন নিতে চাইলে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড এবং আপনার নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলেই আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন। তাছাড়াও রয়েছে আমাদের কাছে, দেখেন ভিভো ফোন রয়েছে। এই যে ভিভো ফোন, যে ফোনটি আমার হাতে রয়েছে, এই ফোনটি হলো গিয়ে, এই ফোনটি কিতা Y twenty one D waterproof, waterproof. এটা আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাইশ জিবি র্যাম রোমের ফোন। এই ফোনটি ওয়াটারপ্রুফ, হাত থেকে পড়লে ভাঙবে না, পানিতে চুবালে ভিজবে না, পানি ডুববে না, এবং খুব দুর্দান্ত একটি ফোন। এগুলা ফোন নিয়ে যেতে পারবেন।
দেখি দেখি দাদা। আচ্ছা, এই এই ফোনটাই তো ওই দিন আপনার দেখেছিলাম যে আপনার এখানে ডিসপ্লে করা হয়েছিল, হ্যাঁ, এক ভদ্রলোক পানির ভিতরে রেখেছিল, সেটাই কি এটা ফোন?
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এই ফোনটা, আবার আবার ওয়াই ফোর হান্ড্রেড এই ফোনটা, এগুলা ওয়াটারপ্রুফ ফোন, পানিতে চোবালে নদীর নিচে, পানির নিচে ডুব দিয়ে ভিডিও করা যাবে, কোনো সমস্যা নেই, পানি ডুববে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আইফোনের কফি কফি না আইফোনের বা
বাপ, আইফোনের বাপ, আইফোন যেহেতু আমরা সবাই ব্যবহার করতে পারি না, তাই আইফোনের বাপই বলবো। হ্যাঁ, তাছাড়াও রয়েছে আমাদের পাশে যে রিয়েলমি ফোন রয়েছে, দেখেন রিয়েলমি অ্যাভেলেবেল সব ধরনের মডেলের ফোন রয়েছে। রয়েছে আমাদের এখানে অপো ফোন রয়েছে, আমাদের এখানে রয়েছে এই যে রেডমি ফোন, রেডমি, এমআই, শাওমি যেটাই বলেন, সব ধরনের ফোন অফিসিয়ালি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তাই ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা কি?
আমার দোকানের লোকেশন জাফলং মামার বাজার, আমজাদ মার্কেট, রিয়া টেলিকম এন্ড ইলেকট্রনিক্স সেন্টার। রিয়া টেলিকম বললে যে কেউ দেখিয়ে দেবে, মামার বাজার পয়েন্ট থেকে বল্লাঘাট যাওয়ার রাস্তাতেই পেয়ে যাবেন আমার এই শপটি। তাই আর দেরি করবেন না, দ্রুত চলে আসেন। হাতে টাকা নাই কিস্তিতে নিয়ে যান, হাতে টাকা আছে নগদ নিয়ে যান। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন মামার বাজার, আমজাদ মার্কেট, রিয়া টেলিকম। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর। আসলে কথাগুলি আমার বলার দরকার ছিল, সেই কথাগুলি আমার পক্ষ থেকে আপনি বলে দিয়েছেন, অনেক সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিও দেখে যারাই আসবেন, দাদা বলেই দিয়েছে যে ভিডিও দেখে এসে বলবেন যে গোলাম সরোয়ার আইডি থেকে চলে আসছি আপনার এখানে, অবশ্যই আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হাঁটো আরেক।